তেমনি আমাদের বিচার ব্যবস্থাকেও কিন্তু এই মানুষকে বিচার দিতে হবে।
এ নিয়ে মুখ খুলতে চাই না, নর্দমা বেরোবে।
আন্দোলন, এই প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি।
বিদ্যাসাগরের দেশে কোনো ধর্ষকদের ঠাঁই নাই।
ফ্রাস্ট্রেটিং তো অবশ্যই, তবে এটা আমাদের আরও জোর যোগাচ্ছে। 14 তারিখ যে ভিড় হয়েছিল সেই ভিড় কিন্তু দিনে দিনে বাড়ছে। কালকে বাইপাস 15 কিলোমিটার মানুষ দাঁড়িয়েছেন হিউম্যান চেন করে। আজকে প্রত্যেক জায়গায় এত মানুষ এসছেন, কোনো তাদেরকে কেউ পয়সা দিয়ে ডিম ভাত খাইয়ে এখানে আনেনি, তারা নিজেদের ইচ্ছায় বিচারের আশায় এখানে এসছেন এবং কণ্ঠ ছেড়ে জাস্টিস চাইছেন। আমার মনে হয় এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। আমি জানি না এটা কার ব্যর্থতা, সরকারের, রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের, সিএমের, পিএমের, পুলিশের, সিবিআইয়ের, সুপ্রিম, আমরা সবাই দায়ী, আমাদের সবাইকে দায় নিতে হবে। আমরা যেমন রাস্তায় নেমেছি বিচার চাইতে, তেমনি আমাদের বিচার ব্যবস্থাকেও কিন্তু এই মানুষকে বিচার দিতে হবে। এটা মানুষ তীব্র কণ্ঠে শান্তিপূর্ণভাবে জানিয়ে দিচ্ছে।
কি বলবো আমি জানি না এই ব্যাপারে কি বলবো। নির্যাতিতার বাবা মার সম্পর্কে কি বলবো সত্যি বুঝতে পারছি না। আমাদের যদি এই অবস্থা হয়, আমাদের যদি রাতের ঘুম বন্ধ হয়ে গিয়ে থাকে ওনাদের, আমি জানি না চলবে তো যতদিন না জাস্টিস হবে। জাস্টিস বলতে আমরা যেটা বলছি 1 2 3 4 5 যা যা দাবি রয়েছে, যতদিন না হবে ততদিন চলবে এই লড়াই। আমরা আছি ওনাদের পাশে, নির্যাতিতার বাবা মার সাথে আমরা আছি, আমাদেরও আত্মীয়, আমরা আছি।
এবং বলা হয়েছে যে মহিলাদের জন্য 12 ঘন্টা ডিউটি, এইটা কি মানে সব প্রফেশনে তো এটা সম্ভব নয়।
এ নিয়ে মুখ খুলতে চাই না, নর্দমা বেরোবে।
আমি তো কিছু বলতে অনেকদিন ধরেই চাইছি, সুযোগ হয়তো হয়ে ওঠেনি, কিন্তু ব্যাস আমি এইটুকুই বলতে চাই, আমি অত্যন্ত শরীর খারাপে ভুগছি, কিন্তু তা সত্ত্বেও আমি বাড়িতে থাকতে পারিনি। আমি তবুও বেরিয়ে পড়েছি রাস্তায়। আমি বাড়িতে থাকতে পারিনি, আমি মানে আমার বাড়িতে থাকা অসম্ভব হয়ে পড়েছিল, তবুও বেরিয়ে পড়েছি। তাহলে তাদের এত এত যুগ যুগ ধরে হয়ে আসছে, তারপরেও এই অবস্থা ডাক্তারদের সঙ্গে। আর আমরা তো খেলো মানুষ, আমরা তো সাধারণ মানুষ, কোনো কিছু বলার নেই, স্পিচলেস, বাকরুদ্ধ, জাস্ট কান্ট বিলিভ this.
যত দিন বাড়ছে সবাই ভেবেছিল যে মানুষের এনার্জি কমে যাবে, আস্তে আস্তে এটা মিটে যাবে, তা না, মানুষ আরও দলবল নিয়ে আসছে এবং এই আন্দোলন, এই প্রতিবাদ চলতে থাকবে যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি। আমরা জানি কালকে একটা ডেট ছিল যেটার জন্য আমরা সবাই মুখিয়েছিলাম, কিন্তু কোনো একটা কারণে সেটা পিছিয়েছে। পিছুক, আমরা অপেক্ষা করব, আমরা আরও রাস্তা বাড়াবো, দরকার হলে কলকাতার একটা সামান্য জায়গাও খালি থাকবে না, আমরা অপেক্ষা করব এবং যতক্ষণ না জাস্টিস সলভ হচ্ছে আমরা এখানে রাস্তাতেই থাকবো, আমরা বাড়ি যাব না দরকার হলে।
তাকে আমি পারিনি এড়াতে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ভয় পেয়েছো নাকি? বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice for RG Kar, RG Kar, RG Kar. Justice for RG Kar, RG Kar, RG Kar.